সেই স্মার্ট বাংলাদেশে এই হাত দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করা it is absolutely impossible এবং সাইন্টিফিক্যালি এটাকে কেউ এনকারেজ করে না। আমরা এই মুহূর্তে গুলশান দুয়ের যে সিগন্যালটি আছে এটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালানো হচ্ছে। আমাদের পুলিশ বাহিনীর যে ট্রাফিক ডিভিশন আছে তারা কিন্তু সেই হাত দিয়েই কিন্তু তারা সিগন্যালটা করছে। এই হাত দিয়ে সিগন্যাল কিন্তু এটা এটা কিন্তু ব্যাকডেটেড হয়ে গেছে। কিন্তু এই স্মার্ট বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী আমরা ডিজিটাল বাংলাদেশ শেষ করে আমরা স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছি। সেই স্মার্ট বাংলাদেশে এই হাত দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করা it is absolutely impossible এবং সাইন্টিফিক্যালি এটাকে কেউ এনকারেজ করে না। সেই সাথে সাথে যে ট্রাফিক পুলিশ যে ট্রাফিক অফিসাররা বা বোনরা যারা ডিউটি করছে, এটা তাদের জন্য কিন্তু অত্যন্ত স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। আমরা এমনি বায়ু দূষণে সে ঢাকাতে তারা প্রত্যেকদিন কিন্তু বায়ু দূষণ তারা করছে তারা। তাই আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন এবং আমাদের হোম মিনিস্ট্রি সহ আমরা একটা মিটিং করেছি এবং মিটিংয়ের মধ্যে আমরা একটা প্রেজেন্টেশন দিয়েছি। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমরা অলরেডি আমাদের দোতলাতে একটা কমান্ড সেন্টার নিয়োগ করেছি আমরা। এই কমান্ড সেন্টার অনেকে দেখেছে। এই কমান্ড সেন্টারের মাধ্যমে আমরা এই মুহূর্তে গুলশান দুয়ের যে সিগন্যালটি আছে এটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালানো হচ্ছে এবং এর মাধ্যমে কোন গাড়িটি সিগন্যাল ব্রেক করলো, কোন গাড়িটি বাম দিকের লেন দিয়ে সিগন্যাল ব্রেক করে চলে গেল, কোন গাড়িটি আমাদের যে লাইনগুলো দেওয়া আছে মার্কিং, সব কিছু কিন্তু আমাদের কাছে চলে আসতেছে রেকর্ড। এবং আমরা কিন্তু রেডি বিশ্বের উন্নত দেশের মধ্যে মতনই সেই গাড়ির নম্বরটাকে আমরা ক্যাচ করে তার মোবাইল নম্বরে আমরা সেই ধরনের টিকিট পাঠিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট রেডি। আমাদের সকল সক্ষমতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রেডি। আমি লাস্ট যে মিটিং হলো স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে, ওখানে পুলিশের আইজি ছিলেন, ডিএমপি কমিশনার ছিলেন, আমাদের দক্ষিণের মেয়র মহোদয় ছিলেন এবং পুলিশের হোম যে সেক্রেটারি যিনি আছেন মোস্তাফিজুর রহমান সাহেব, উনি সহ সবাই আমরা ছিলাম। এবং আমি বলেছি আমার পুরো সিস্টেমটা রেডি হয়ে গিয়েছে, ওনারা যখনই চালু করতে চান আমাকে চালু করতে পারবো। এখানে একটা কথা বলে রাখা দরকার, উত্তর সিটি কর্পোরেশন বা আমাদের সিটি কর্পোরেশন আমরা শুধু সিগন্যালের বন্দোবস্ত করব, কিন্তু আইনকে বাস্তবায়ন করার জন্য, আইনের জরিমানা করার জন্য, যে আইন অমান্য করলো তাকে ধরার জন্য কিন্তু পুলিশ দেখবে। কিন্তু এটাই পুলিশের দায়িত্ব। পুলিশের দায়িত্ব কিন্তু মোড়ের মধ্যে, এই বৃষ্টির মধ্যে, গড়ের মধ্যে হাত দিয়ে দাঁড়ায় থাকা এই দিন কিন্তু শেষ কিন্তু এটা, কারণ এটা তো শরীরের ক্ষতি হচ্ছে। আমরা কিন্তু রেডি হান্ড্রেড পার্সেন্ট। আমি অবশ্যই ঈদের জন্য আমরা কিছু বলি নাই, আমি ইমিডিয়েটলি মাননীয় মন্ত্রী মহোদয়কেও বলবো এবং সচিবকেও বলবো যে আমরা রেডি, আমরা এটা চালু করতে চাই, এটা ওনাদের উপরে কবে চালু করবে। আমারটা তো রেডি হান্ড্রেড পার্সেন্ট।
আমার উত্তরের সিটি কর্পোরেশনের এটা হান্ড্রেড পার্সেন্ট রেডি। আমরা ছয়টি, প্রথম ছয়টি জায়গায় আমরা করতে চাচ্ছি, যেটা গুলশান এক নম্বর, আমরা কন্টিনিউশন করতে চাচ্ছি উত্তরের সাথে দক্ষিণের সাথে বিজয় সরণির সাথে কানেক্টিভিটির জন্য। আমরা আমাদেরটা রেডি। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো এবং সচিব যিনি মোস্তাফিজুর রহমান সাহেব আছেন, যিনি যিনি দেখছেন, ওনার সাথে আমরা কথা বলবো। কথা বলার পরে আমরা রেডি। এবং এটি যখন করব, যখন আইনের শাসন হবে, যখন পানিশমেন্ট খাবে যে না আমি সিগন্যালটা ভঙ্গ করে ফেলেছি, আমার কাছে টিকিট চলে আসে, তখন কিন্তু আমরা কিন্তু ঠিক হব। এছাড়া ঠিক করা কিন্তু ভেরি ডিফিকাল্ট। সারা বিশ্বই কিন্তু এভাবে কিন্তু ঠিক হয়েছে।